আগে প্রথমে আপনাকে সার্চ করতে হবে যে কোন কোন ইউনিভার্সিটিগুলো বাংলাদেশিদের ব্যান্ড করে দিছে। কিন্তু প্রবলেম হবে যখন আপনি এখানে আসবেন, আসার পরে প্রবলেম ক্রিয়েট শুরু হবে। কি হবে? আপনি জব পাবেন না, ইউনিভার্সিটি আপনাকে মেইন কোর্সে জয়েন করতে দিতেছে না ইউনিভার্সিটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো নতুন একটা video নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আসলে একটু স্পেশাল, কারণ হচ্ছে খুব ভালো একটা ইনফরমেশন দিব। এটা নিয়ে খুব কন্ট্রোভার্সি চলতেছে এখন, যে রাশিয়াতে এখন আসলে সামনে আর স্টুডেন্ট বাংলাদেশিদের নিবি কেনা, কারণ অনেক মানে পোর্টালে অনেক ভার্সিটিকে মেল করার পরে তারা বলতেছে যে বাংলাদেশ এবং অন্যান্য কিছু দেশ আছে যাদের সাসপেন্ড করে রাখা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে এইটা আসলে মানে কীরকমভাবে এফেক্ট পড়বে, পুরোপুরি বাংলাদেশে কি ব্যান্ড হয়ে গেল কিনা আমাদের মানে রাশিয়াতে আসার জন্য। সো এইটার অথেন্টিক নিউজ হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি পুরোপুরিভাবে বাংলাদেশিদের ব্যান্ড করে দিছে, এবং এটা আরও আগে ছিল। যেমন কিছু কিছু ইউনিভার্সিটির মধ্যে আমি যদি বলি মস্কো স্টেট ইউনিভার্সিটি, এখানে আগে স্কলারশিপ বাদে বাংলাদেশি সেলফ মানে ফান্ডে যেটা পড়তে আসতো তাদের পুরোপুরি ব্যান্ড করে দিয়েছিল। এখনও ব্যান্ড আছে, মানে বাংলাদেশি নেয় না, বাংলাদেশি বা আরও কয়েকজন মানে স্পেসিফিক আমাদের দেশে যেহেতু স্টুডেন্ট অ্যাপ্লাই করবো সেক্ষেত্রে আমাদের দেশের কথাই বলতেছি, অন্য অন্য দেশের স্টুডেন্টদেরও ব্যান করা আছে কিছু কিছু স্পেসিফিকভাবে। সো এখন এক্স্যাক্টলি যদি বলতে চান যে এখন সেপ্টেম্বরে যে অ্যাপ্লাই করতেছেন বা অ্যাপ্লাই হয়েছে, তারা এখন তাদের ব্যাপারটা কীভাবে দেখতেছেন যে আপনাদের ইনভাইটেশন আসবে কিনা বা বাংলাদেশি ব্যান করে দিছে কিনা। এখন ব্যাপার হচ্ছে যে বাংলাদেশি পুরোপুরিভাবে ব্যান্ড হয় নাই, বাট নতুন সিস্টেম চালু করা হয়েছে। সেটা হচ্ছে যে ভার্সিটির সিট সংখ্যা সীমিত করে দিছে। তো ধরেন যেখানে আগে আপনি ধরেন 1000 অ্যাপ্লাই করতে পারতেন, স্টুডেন্ট 1000 স্টুডেন্ট অ্যাপ্লাই নিতে পারতেছে, সেখানে দেখা গেল স্টুডেন্ট এখন নেবে 500 700 এরকম নিবে। এখন কথা হচ্ছে যে স্টুডেন্টরা সেপ্টেম্বর ইনটেকে কতটুকু সিকিউর, মানে অ্যাপ্লাই করার পরে আসার জন্য কতটুকু সিকিউর। আগে প্রথমে আপনাকে সার্চ করতে হবে যে কোন কোন ইউনিভার্সিটিগুলো বাংলাদেশিদের ব্যান্ড করে দিছে, ওইগুলো সার্চ করে তারপরে আপনাকে বাকি ইউনিভার্সিটি চুজ করতে হবে। যেহেতু সিট সংখ্যাও এখন সীমিত, সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, সিট সংখ্যার যে ব্যাপারটা সেক্ষেত্রে অ্যাপ্লাইটা দ্রুত করতে হবে। ধরেন আপনি অ্যাপ্লাই শুরু হয়েছে, মানে অ্যাপ্রক্সিমেটলি ধরে রাখলাম আগে পরে দিয়ে, ধরেন সামনের মাসে 15 তারিখ থেকে শুরু হবে সব মানে পুরো রাশিয়াতে সব জায়গায় হচ্ছে অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। সো তখন আপনি করবেন কি, ফার্স্ট টাইমে অ্যাপ্লাইটা করে ফেলবেন। তখন হবে আপনার সিরিয়ালটা যদি ইনভাইটেশন পরে সবার আগে আসবে, তো সবার আগে যখন আসবে তখন আপনি কি করতে পারবেন যে আপনার যে মানে স্টুডেন্টদের যে অ্যাপ্লাইগুলো এগুলো দ্রুত আসবে, আপনার ইনভাইটেশনগুলো দ্রুত আসবে। আর আপনি যদি লেট করেন তো লেট করার পরে কী হবে, লেটে আপনার ইনভাইটেশনগুলো আসবে, আর এই ইনভাইটেশন লেটে আসলে তখন কিন্তু আপনি মানে ব্যান্ডের খাতা চলে যেতে পারেন, অথবা সিট সংখ্যা যেহেতু মানে ফিল আপ হয়ে যাবে তখন দেখা গেলো আপনার ইনভাইটেশনটা ক্যান্সেল করে দিল, অথবা ইনভাইটেশনটা আপনার আসলোই না, বা মিনিস্ট্রি থেকে বললো যে না আপনার ইউনিভার্সিটির সিট সংখ্যা এত ছিল, এখন তো আপনার সিট এতটুকু মানে এতগুলো ইনভাইটেশন অ্যাপ্লাই হয়েছে, তো প্রথম দিকে যেগুলো ছিল ওগুলো আমি আপনাকে দিয়ে দিলাম, বাকিগুলো ক্যান্সেল। সো এরকম হতে পারে বিষয়টা। তো একেবারে মানে নিরাশ হওয়ার কিছু নাই, ইনভাইটেশন একদম আসবেই না এরকমভাবে বলা যাইতেছে না, বাট মানে একেবারে যে আসবো এরকমভাবে বলা যাইতেছে না। সো অ্যাপ্লাই করে ট্রাই করতে পারেন। I think আপনারা খুব দ্রুত যদি অ্যাপ্লাই করেন আপনাদের ইনভাইটেশনগুলো খুব দ্রুত চলে আসবে, I hope, ঠিক আছে। সো একেবারে নিরাশ হওয়ার কিছু নাই, আর এত কন্ট্রোভার্সিরও কিছু নাই। আর মোটামুটি আপনি যদি ট্রাই করেন, আর খুব দ্রুত ট্রাই করবেন, একদম লাস্টে যে দেখতে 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 অনেক স্টুডেন্ট করে কি একদম দেখতে দেখতে লাস্টে যে যখন অ্যাপ্লাই করে যখন সময় থাকে না। ইভেন গত বছরও তাই হয়েছে, অনেকে অ্যাপ্লাই করছে একদম শেষের মুহূর্তে, তারা অ্যাপ্লাই করে ইনভাইটেশন মানে বসে রয়েছে, তাদের ইনভাইটেশন আসতে আসতে তাদের আসতে জানুয়ারি ফেব্রুয়ারি পার হয়ে গেছে। তো ক্লাস অনেকগুলো মিস হয়ে যায়। হ্যাঁ, ক্লাস মিস হয়ে গেলে আসলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ যারা প্রিপারেটরি কোর্সে আসে তাদের জন্য খুব টাফ হয়ে যায় ব্যাপারটা, এটা মাথায় রাখবেন। আর হচ্ছে যেসব ইউনিভার্সিটি, আরেকটা জিনিসের ইনফরমেশন দেই, সেটা হচ্ছে যেসব ইউনিভার্সিটিতে টিউশন ফি কম থাকে, তা আপনারা দেখেন অ্যাপ্লাই করার সময় এমন এমন স্টেটের নাম বলেন যে স্টেটগুলো ওয়েল নোন না, মানে আপনি আমাকে বলতেছেন আমরা রাশিয়াতে আছি অথবা রাশিয়াতে অনেক দিন যাবত আছে, তারাও দেখা গেল জাস্ট শুনছে নামগুলো, ওরকমভাবে স্টেটকে ওয়েল নোন না। আপনি ওখানে অ্যাপ্লাই কেন করতেছেন? আপনি ওদের পোর্টালে ঢুকে দেখছেন টিউশন ফি অনেক কম। সো আমি বলবো যে আপনি যদি টিউশন ফি কম দেখে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এটা একটা ব্যাড ইফেক্ট পড়তে পারে, কারণ যে জিনিস সস্তা হয় সেই জিনিসের কিন্তু তিন অবস্থা হয়। আপনি যদি নিজেকে আগে ডেভেলপ করছেন ওই ইউনিভার্সিটির রেটিং কেমন, ওই ইউনিভার্সিটিতে আপনি কীভাবে অ্যাপ্লাই করলে আপনার দ্রুত প্রসেসটা হবে, এইগুলো যদি আপনি ফলো আপ করেন দেন আপনি কিন্তু খুব ভালোভাবে সেখানে যেতে পারবেন। কিন্তু যদি আপনি দেখেন শুধু টিউশন ফি দেখেন না এখানে টিউশন ফি 1 লাখ টাকা আছে, সো 1 লাখ টাকার মধ্যে আমি চলে যাব, ঠিক আছে, আমার খরচ সব মিলে 3 লাখে শেষ হয়ে যাবে। কিন্তু প্রবলেম হবে যখন আপনি এখানে আসবেন, আসার পরে প্রবলেম ক্রিয়েট শুরু হবে। কী হবে? আপনি জব পাবেন না, ইউনিভার্সিটি আপনাকে মেইন কোর্সে জয়েন করতে দিতেছে না, ইউনিভার্সিটি দেখা গেল মানে আপনাকে আসার পরে অ্যাকসেপ্ট করতেছে না, ইভেন আপনাকে এয়ারপোর্ট থেকে অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে, অনেক প্রবলেম। তারপর হচ্ছে আপনি বাঙালি কমিউনিটির বাইরে চলে যেতেছেন, মানে কোনো ইনফরমেশন নাই, কোনো কিছু নাই, কেউ আপনাকে একটু হেল্প করতেছে না, আপনি ভাষা একদম জানেন না, কতক্ষণ ট্রান্সলেট করে করবেন, ঠিক আছে। সো ওয়েল নোন যে স্টেটগুলো, এখানে আসেন পড়াশোনা করার জন্য। আর বলবো যারা ভাই পড়াশোনা করার জন্যই আসতেছেন তারা পড়াশোনা করার জন্যই আসেন, পার্ট টাইম জব করতেছেন বা জব সাইডে জব করতেছেন, ওকে, সমস্যা নাই। কিন্তু মানে পুরোপুরি জব করার জন্য যদি আপনি এখানে আসেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু এটা খুব খুব ভয়াবহ ব্যাপার হবে, ঠিক আছে। কারণ রাশিয়ার নিয়মগুলা স্টুডেন্টদের জন্য একটু স্ট্রিক্ট হইতেছে আগের চেয়ে। যেমন আগে মানে ইমিগ্রেশন পুলিশ ইউনিভার্সিটি আসতো না, এখন ইউনিভার্সিটি পুলিশ আসে, এসে চেকিং করে যায় যে কারা কারা আসে, পরের দিন কয়দিন ধরে তারা আসেন, তাদের ফলো আপগুলো দেখতেছে, ঠিক আছে। সো খুবই টাফ। মস্কোতে অনেক ইউনিভার্সিটি থেকে আপনার চেসলেট করে দিছে, অনেক স্টুডেন্ট চেসলেট করে দিছে, ঠিক আছে, 40-45 জন চেসলেট করে দিছে, কারণ তারা কি পুরা ক্লাস করে না, খালি হচ্ছে কি করে মানে কাজ করে। সো এরকম দেখছে, দেখার পর বাইর করে দিছে। তারপরে আরও তো আছে যে স্টুডেন্ট পলাই যাইতেছে, এখান থেকে বর্ডারে ধরা খাইতেছে, এগুলোর কারণ তো বুঝেনি। মানে যাদের এখনও আরও আচ্ছা নতুন যে এই ব্যাপারটা, সেটা হচ্ছে যে যাদের পয়েন্ট একদম বিলো, মানে হচ্ছে 3 পয়েন্টের নিচে, তাদের ইনভার্সন আসার চান্স খুব কম, ঠিক আছে, আসতে পারে বাট আসার চান্স খুব কম, এবং অনেক ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। কারণ হচ্ছে এই স্টুডেন্টদের কারণে হচ্ছে মানে মানে ইউনিভার্সিটির দুর্নাম হয়, তারা চায় না এগুলো নিতে। এবং হচ্ছে তারা বেশিরভাগ যাদের এইটা হয় এবং যাদের বয়স অনেক বেশি, ধরেন 28-29 বছর বয়স, তারা এখানে এই ভিসায় আইসা কাজ করার জন্যই আসে, কিন্তু অন্য ওয়ে পাচ্ছে না, তাই স্টুডেন্ট ভিসায় আসে। সো এটা কিন্তু খুবই ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। আপনারা যারা এই চিন্তা করে আসবেন যে এই বয়সে আসবো, এসে এখানে শুধু কাজই করবো, কোনো ক্লাস করবো না, তখন দেখবেন একসময় আপনার এখান থেকে বের হয়ে যাইতেছে। মাঝখান থেকে আপনি যে টাকাটা খরচ করবেন 5-7 লাখ টাকা, ওইটা কিন্তু পুরোপুরি জলে চলে যাবে। সো যদি এরকম কোনো মোটিভ থাকে, যাদের বয়স বেশি তারা মিডল ইস্টে ট্রাই করেন অথবা ইউরোপে ডিরেক্ট ঢোকার জন্য ট্রাই করেন, যেখানে ওয়ার্কিং ভিসা, অথবা রাশিয়াতে ওয়ার্কিং ভিসায় আসেন, কোনো প্রবলেম নেই। বাট স্টুডেন্ট বিষয়ে এসে মানে সদ্য ধরে মানে নিজেকে মুখোশধারী করে আপনি সে কাজের জন্য ঢুকলেন, এটা এখন জন্য খুব ডেঞ্জারাস হয়ে যাবে। সো ছোটো ইনফরমেশন দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।